কোনোই একজন মুমিন পুরুষ বা মহিলা কামেল ইমানের অধিকারী ততক্ষণ হতে পারবা না। হাদাসানা মুসাদ্দাদুন ক্বালা হাদাসানা ইয়াহিয়া আন শুবাতা আন কাতাদাতা আন আনাস ইবনে মালিক আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। এই হাদিসখানার মাধ্যমে আমরা জানতে পারছি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল আমাদিগকে শিখিয়ে গেলেন যে তোমাদের মধ্যে কোনোই একজন মুমিন পুরুষ বা মহিলা কামেল ইমানের অধিকারী ততক্ষণ হতে পারবা না যতক্ষণ পর্যন্ত যেসব সুযোগ সুবিধা, শরিয়াতসম্মত সুযোগ সুবিধা অন্যদের জন্যও পছন্দ না করবে, যে সুযোগ সুবিধাটা সে নিজের জন্য পছন্দ করে। অতএব আমাদের হৃদয়ের মধ্যে, দিলের মধ্যে প্রশস্ততা তৈরি হতে হবে। ইসলাম সম্মত সুযোগ প্রচুর পরিমাণে আছে, আমি সুযোগটার অধিকারী যখন হয়েছি তাহলে অন্য আরও 10 জন এই সুযোগটার অধিকারী হোক। এই ধরনের প্রশস্ততা আমাদের দিলের মধ্যে, মুমিনদের দিলের মধ্যে, মুসলিমদের দিলের মধ্যে থাকতে হবে। তাহলেই তখন অন্য সকলের বিষয়ে এই ধরনের প্রশস্ত মনোভাব রাখবার কারণে আমাদের ইমানটা পরিপূর্ণতা অর্জন করতে পারবে। রাসূলুল্লাহ আমাদিগকে হৃদয়কে বড় করার জন্য আহ্বান জানিয়েছেন।